ওই তো তোর মেয়ের চাকরি দিয়েছে ওরা। ভাবছিস কি আমরা কিছুই বুঝি না? না,
এই আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি রে? চাকরি পেয়েছি, চাকরিকে মানুষ এমনি এমনি পায় নাকি? বস্তিতে এতগুলো মেয়ে আছে, কাউকে চাকরি দিল না, তোর মেয়েকে চাকরি দিয়ে দিল। তা তোর মেয়ে কি কোনো MA BA পাশ করা মেয়ে নাকি?
এই আমি না বুঝতে পারছি না কোন কথা থেকে কোন কথায় যাচ্ছে এগুলো, কিসের কথা হচ্ছে এগুলো? তুমি তুমি এখনো চুপ করে থাকবে তো, কোনো কথা বলবে না? টাকা ঢেলেছিলে না এর পেছনে? অনেক টাকা ঢেলেছিলে তো, দেখো সব থেকে বড় বাস ও তোমাকে দিচ্ছে, চুপ করে থাকো তুমি এখনো।
মেনকা, খবরদার বলছি, যা নিজে ঘরে যা, যা।
এই রঞ্জন দা, চোখ রাঙিয়ে কথা বলবে না কিন্তু। আমি তোমার ওই বিয়ে করা বউ নই যে ঘরে চলে যেতে বললেই ঘরে চলে যাব। হ্যাঁ।
বিয়ে করা বউ না, কি করে বেড়াস তুই কেউ জানে না সেগুলো? সবাই জানে, তোরগুলো সব নেয় না, আর আমার মেয়ে কিছু করেনি আর এটা অন্যায় হয়ে গেল।
দেখ মেনু, মেনকা বিধবা, আর তোর স্বামীরও সংসার আছে, বউ আছে, এইটা তোরা তোরা বুঝে নিবি। হ্যাঁ, আমরা অন্যায় দেখলেও কিন্তু বলতে ছাড়ি না। দেখ মেনু, তোর মেয়ে অল্প বয়স, এখনো বিয়ে শাদী হয়নি। তাছাড়া আমাদেরও তো মেয়ে আছে, তাই না? তাদেরও তো বিয়ে তা দিতে হবে। আর লোকে বলবে কি এই বস্তিতে এই সবই হয়। আর শোন, এখন কাগজে বেরিয়ে গেছে, আমরা কিছুতেই ছাড়বো না। নয় তোরা বস্তি ছেড়ে চলে যাবি, নয় ওই বাড়িতে বিয়ে ঠিক করবি।
তোমাদের কি সবার মাথা খারাপ হয়ে গেছে?
মা ছাড়ো, আমি নার্সিংহোমে যাচ্ছি, তুমি এদের কথা শুনতে যাও না, শুনলে তোমার মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখবো দেখবো, আমাদের কথা না শুনে তোর কিরকম দিন কাটে সেটা আমরা দেখবো। আর তোরাই বা এই বস্তিতে কি করে থাকিস সেটাও আমরা দেখবো।
আর শোন, তোর ভালোর জন্যই বলছি, এই সুযোগ ওই বড়লোক বাড়ির ছেলের ওপর ঝাঁপিয়ে পড়। আর শোন, শুধু পেছন দরজা দিয়ে টাকা নিস না, বউ হিসাবে মর্যাদা নে, বুঝেছিস?
তোমাদের মাথা খারাপ হয়ে গেছে, কে কি বলছে তোমরা বুঝতেই পারছো না।
ঠিক আছে, আমাদের মাথা খারাপ হয়েছে তো, ঠিক আছে, আমরা তোর ব্যাপারে কোনোভাবেই মাথা গলাবো না, কিন্তু আমরা 24 ঘন্টা সময় দিয়ে যাচ্ছি, এই বস্তি তোদের ছাড়তেই হবে।
হ্যাঁ, ছাড়তে হবে বস্তি। হ্যাঁ,
তোমার কথায়,
আমাদের সবার কথায়।
Bhole Baba Par Kare Ga সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha ও জিও হটস্টারে।